আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Nigar Sultana Banu বরাবরের মতো হাজির হয়েছি নতুন recipe নিয়ে। সবাই কেমন আছেন? আমরা কিন্তু সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে আমি সর্ষে ইলিশ ও ইলিশ দিয়ে আমরা রান্নার recipe share করছি। জানি এটা সাধারণ খাবার, কিন্তু আপনি যদি রান্নাটা ভালো করে মনোযোগ দিয়ে রান্না করেন, খাবারটা কিন্তু অসাধারণ হতে বাধ্য হবে, খেতেও ভালো লাগবে। আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ভিডিও দেখার জন্য। দোয়া কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন করে, বিশ্বাস করেন? আমি কিন্তু করি। দোয়া এমন একটি জিনিস যার মাধ্যমে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন। চলেন একটা গল্প শেয়ার করি। একজন বৃদ্ধ লোক, তিনি ছিলেন আল্লাহওয়ালা লোক, খুবই ইবাদত খুবই ইবাদত করতেন এবং এত ইবাদত করতেন তিনি, তার ইবাদতের কারণে তিনি সবসময় আল্লাহর উপর বিশ্বাস করে খুব আল্লাহর সন্তুষ্টি তিনি লাভ করতে পেরেছিলেন। তো তিনি এমন একটি জায়গায় তিনি ইবাদত করতেন যেখানে কোনো প্রকারের খাবার, পানি, খাবার বা কিছুই ছিল না এবং কোনো জনমানব এখানে পৌঁছাবার কোনো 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 প্রকারে কোনো রকমের মানে পসিবলই ছিল না। তো ওইখানে তিনি ইবাদত করতে করতে তো একদিন আল্লাহ তার উপর এত সন্তুষ্ট হলো যে তার এই গুহার পাশে একটি খুব আনার একটা ডালিম গাছের সৃষ্টি করে দিলেন। একটা ডালিম গাছ তিনি ওইখানে রহমত হিসেবে পাঠালেন, যাতে সে রহম মানে সে ডালিম গাছ থেকে খাবার খেয়ে সে জীবন ধারণ করতে পারে। তো প্রতিদিন সে তিনটি করে ডালিম পেত এবং সেগুলো খেয়ে তার মানে খুব পেটের খিদা মেটাতো এবং আল্লাহর কাছে নামাজ পড়তো এবং তার আল্লাহর ইবাদতে মশগুল থাকতো। এরপর তো আল্লাহ তাআলা এভাবে দিন চলতে লাগলো। একদিন আল্লাহ তাআলা বললেন, আমার এই বান্দাকে আমাকে পরীক্ষা করতে হবে, দেখি তার কতটুকু ধৈর্য এবং আমার প্রতি বিশ্বাস আছে। তো সে কি করলো, একদিন দেখলো যে প্রথম দিন কোনো আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ডালিম তার গাছে আসেনি। তো সেম দ্বিতীয় দিনও সেম সে ধৈর্য ধরলো, দ্বিতীয় দিনও সেম ডালিম আসেনি, সে ধৈর্য ধরলো, তৃতীয় দিনও সেম সে ধৈর্য ধরলো। এখন পরে সে আর ধৈর্য ধরতে পারলো না, তার এত বেশি খিদা লাগলো, এত বেশি খিদা লাগলো যে সে আর সহ্য করতে পারলো না। তাই সে মানুষের কাছ থেকে খাবার খোঁজার জন্য লোকালয়ে বের হয়ে আসলো। তার এখন সে পাশে একটি বাড়ি দেখলো, বাড়িটি ছিল একে চোরের, মুসলিম বাড়ি কিন্তু একটা চোরের। সে কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো না, সে কোনো অবস্থাতে নামাজ পড়তো না, সে মানে মুসলমান নামেই মুসলমান ছিল, বাট কোনো কাজে মুসলমান ছিল না। তো তার থেকে সে খাবার খুঁজতে গেল। তো সে বাড়ি থেকে বের হয়ে এসে দেখলো যে এক লোক তার কাছ থেকে খাবার খুঁজছে। তো আল্লাহওয়ালা লোক থেকে বলল যে আপনি কোথা থেকে এসেছেন? তো নেককার লোকটা বলল যে আমি পাশের গুহাতেই থাকি, আল্লাহর ইবাদত করি।
তো বলতেছে যে আমার আজকে আমার আল্লাহ তাআলা আমাকে যে খাবারের জন্য যে ব্যবস্থা করেছিল সেই গাছে আজকে তিন দিন যাবৎ কোনো ফল আসছে না, তাই তোমার দুয়ারে এসেছি যাতে খাবার খেতে পারি। তখন সে লোক হেসে বলল, তাই নাকি, ঠিক আছে শোনো, আমার কাছে তো খাবার আছে, কিন্তু তোমাকে আমি আমার কুকুরের জন্য রাখা তিনটা চারটা রুটি আমি তোমাকে দিতে পারবো, তুমি যদি এটা খেতে চাও আমি তোমাকে দিব। তো লোকটা এত বেশি ক্ষুধার্ত ছিল যে সে ওইটি খাবার জন্য রাজি হয়ে গেল। তো ওকে সে কুকুরের খাবার তিন তিনটি রুটি দিল। তো প্রথম রুটি যখন খাচ্ছিল, তার ওই চোরের কুকুরটি তাকে দেখে খুব বেশি ডাকাডাকি শুরু করলো। তখন সে মনে করলো, নেককার লোকটি মনে করলো যে তার খিদা লেগেছে তাই চিৎকার করছে। তো তার একটি রুটি সে কুকুরটিকে দিয়ে দিল। সেটি খাওয়ার পর সে সেম আবার চিৎকার করতে শুরু করলো, ডাকাডাকি করলো। তো আবার সে পরের রুটিটাও দিয়ে দিল। এভাবে তিনটা রুটি সে দিয়ে দিল। লাস্টের রুটি যখন দিবে সে বলল, না আমি তো দিতে পারবো না এই রুটি, কারণ আমি অনেক ক্ষুধার্ত। তখন কুকুরটিকে সে খুব মানে গাল বকা দিতে শুরু করলো, বলে তুমি তো খুব পাজি কুকুর, তুমি তো অনেক পাজি একটি প্রাণী, হ্যাঁ তুমি তোমার মালিকের দেয়া খাবার খেয়ে ভোগ করছো, তুমি তোমার মালিকের দেয়া খাবার খেয়ে এত চিৎকার চিৎকার চেঁচামেচি করতেছো, কেন তুমি এসব করতেছো, তোমার কোনো সন্তুষ্টি নেই, তুমি এত খাবার খাও, এত কিছু খাও, তোমার সন্তুষ্টি নেই। এরকম বলে গালা যখন অনেক গালিগালাজ করতে শুরু করলো, এক পর্যায়ে কুকুরটি কথা বলতে শুরু করলো, জবান এসে গেল। তখন কুকুরটি বলল, আরে তুমি কার কথা বলতেছো, তুমি নিজেকেই দেখো, তুমিই তো তিন দিন ধরে খেতে পাচ্ছ না দেখে আল্লাহর কাছে না চেয়ে তুমি তোমার মানুষের কাছে চেতে আসছো, তুমি আল্লাহর রহম ভুলে গেছো, তুমি আল্লাহর ধৈর্য ভুলে গেছো, ইমান ভুলে গেছো, তুমি আল্লাহর কাছে না চেয়ে তুমি মানুষের কাছে খুঁজতে এসেছো, কেন তুমি এটা করছো, তুমি আমাকে বকা দিচ্ছ, আগে নিজেকে দেখো। আল্লাহ তোমাকে এমন একটা জায়গায় তোমাকে খাবারের ব্যবস্থা করেছে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তো ছেলে লোকটি তার বল বুঝতে পারলো, আল্লাহর কাছে গিয়ে সিজদায় মাপ চাইলো এবং তার মাপ কবুল হলো।